বন্ধুরা কেমন আছেন? আজকের আপনাদের কাছে স্পেশাল একটা দারুণ জিনিস নিয়ে হাজির হয়ে গেছি। কি জানেন? আমার মেয়ে একটা দারুণ স্পেশাল জিনিস বানিয়েছে, সেটা দেখাবো না তো? চলো let's go, দেখুন। দেখেছেন আলু দিয়ে কত সুন্দরভাবে বানানো, কত সুন্দর চোখ মুখ নাক করে দিয়েছে। আলুটা এমনভাবে হয়েছে, ও বিড়াল ভালোবাসে বলে বিড়াল করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দারুণ। ভালো লাগে যদি ভিডিওটা এত সুন্দর লেগেছে তাহলে লাইক দিয়ে দেবেন। ওকে, জয় গুরু।